Olympic football ইভেন্টে পথটা মোটেও সহজ ছিল না আর্জেন্টিনার জন্য। ঘটনাবহুল লড়াইয়ের পর প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে পরাজিত হয়েছে আর্জেন্টিনা। এরপর বি গ্রুপে পরবর্তী দুই ম্যাচে আর্জেন্টিনা ইরাক ও ইউক্রেনকে পরাজিত করে অলিম্পিক ফুটবল ইভেন্টের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। গ্রুপ পর্বে বি গ্রুপ থেকে আর্জেন্টিনা প্রথম ম্যাচে হারলেও পরবর্তী দুই ম্যাচে দুই জয়ে 6 পয়েন্ট অর্জন করার মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা উঠে এসেছে গ্রুপের দ্বিতীয় দল হিসেবে, যার ফলে বি গ্রুপের দ্বিতীয় দল আর্জেন্টিনা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ফ্রান্সকে, যারা এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন। ফ্রান্স আর্জেন্টিনার মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল 2 আগস্ট বাংলাদেশ সময় রাত 1টা, অর্থাৎ 3 আগস্ট। এই ম্যাচে জিততে পারলে আর্জেন্টিনার সামনে পথটা মোটামুটি সহজ হবে অলিম্পিকের ফাইনালে যাওয়ার জন্য। আর্জেন্টিনা অলিম্পিকের ফাইনালে যেতে পারবে সেমিফাইনালে সহজ প্রতিপক্ষের বিপক্ষে পারফর্ম করে। আর্জেন্টিনার সেমির প্রতিপক্ষ হতে পারে ইজিপ্ট কিংবা প্যারাগুয়ে। ইজিপ্ট কিংবা প্যারাগুয়ের বিপক্ষে খেলে অলিম্পিকের ফাইনালে যেতে পারবে আর্জেন্টিনা। তাই কোয়ার্টার ফাইনালে জিততে পারলে সেমিফাইনালের পথটা বেশ সহজ আর্জেন্টিনার জন্য, পৌঁছে যেতে পারবে অলিম্পিকে গোল্ড মেডেল জয়ের জন্য লড়াইয়ের মঞ্চে।